এই যে এটা OBDI, এটা আমার গাড়ির, এটা লাগাইতে হবে গাড়িতে। এই পোর্টটা গাড়ির এই যে এখানে স্টিয়ারিংয়ের নিচে এখানে থাকে, এখানে লাগাবো। এটা লাগাই দিচ্ছি এখানে, এই যে সঠিকভাবে বসাইতে হবে। এই যে বসছে। এখন এটাই আমার অলরেডি এই যে লাইন আসতেছে, মানে এখন কানেক্টিং হয়েছে। কানেক্টিং হলে চাবি অন অবস্থায় কানেক্টিং হবে। এই যে তারপরে চাবি অন আছে এবং এটা অন হয়েছে। সর্বপ্রথম এই অ্যাপসে যেতে হবে অ্যানালাইজারের, যাওয়ার পর এই যে সার্ভিস ফাংশন এখানে যাব, এখানে দিলাম। যাওয়ার পর আমার Injector coding আসলো। এখন আমি ওকে করব। ওকের পর ওকে করা হয়েছে, এখন আমি ওকে দিলাম। যে কোম্পানির টাটা কোম্পানির গাড়ি যেহেতু আমার, সেহেতু টাটা, এখানে টাটা টাটা দিলাম, ওকে ইয়েস। এখন আমার হেক্সা, এই যে হেক্সা দিলাম, মানে যে ইনজেক্টর চলে আসছে। আমার সিলিন্ডার বোরের ভিতরে এই সাইড থেকে বসাইতে হবে, 1 2 3 4।